সত্যের পক্ষে গান গাই বলে আমি পিতর সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা বলি তাই বলে মৌলবাদী যেহাদের পক্ষে গান কি তাই বলে উগ্রবাদী আমি বিপ্লবী বিপি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিপিটি মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি পিতরিত সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা বলে তাই বলে মৌলবাদী জিহাদের পক্ষে গান কি তাই বলে উগ্রবাদী আমি বিপুলী বৃদ্ধির মৌলবাদী কেন টঙ্গিবাদী বিপ্লবী বিদ্যাকি মৌলবাদী কেন টঙ্গিবাদী ভাইপান ভাইবান জন্মের পরে কানে এটান কেটাইনি তুমি মৌলবাদী ছাড়া হাওনি জন্মের পরে কানে এটান বিপ্লবীতে রাখি মৌলাবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী পিতে রাখি মৌলাবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলেন আমি পিত রখি সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী করে না পক্ষে কাল লে কি তাই বলে উগ্রবাদী আমি বিপুল বিবৃদ্ধরি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপুলা বিবৃদ্ধির মৌলবাদী কেন জঙ্গিবাদী বেহায়া নারীর কেমন কথা বোরকা দেখলেই মাথা ব্যথা বেহায় নারীর কেমন কথা বোরকা দেখলেই মাথা ব্যথা আবার পরদার কথা ফতাবাদী বিপ্লবী পিটিরি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী পিটিরি মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি পিটিরী সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা বলিতাই বলে মৌলবাদী জিখতে তাই বলে উগ্রবাদী আমি বিপুলা বিবৃতি রি মহলবাদী কেন জঙ্গিবাদী কেন জঙ্গিবাদী কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি তালে বাদ কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি তালে ইতালেবাদ আবার সিংহের চাইতে বেশি বিপ্লবী বিদ্রহী মাউলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিদ্যহী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গঙ্গাই বলে আমি বিদ্রহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআন পক্ষে কথা তাই বলে মহুলাবাদী যেহাদের পক্ষে গান বলে উগ্রবাদী আমি বিপুল বিপিটরাখি মহুলাবাদী কেন জঙ্গিবাদী বিপুল বিবৃতির হি মহুলাবাদী কেন জঙ্গিবাদী বিপুল বিপিটিরাহি মহুলাবাদী কেন জঙ্গি